নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প আর কত দূরে নিয়ে যাবে মোরে। তাহলে শুরু করি। গল্পের নাম আর কত দূরে নিয়ে যাবে মোরে। শেখর আমার বন্ধু। বন্ধু মানে একসঙ্গে কিছুদিন পড়েছিলাম কলেজে। জানি সে থাকে বাগবাজারে, কোথায় কোন রাস্তায় কত নম্বরের বাড়ি কিছুই জানতাম না। বিএ পাশ করে আমি একদিন একটা চাকরির সন্ধানে ডালহৌসি স্কোয়ারে গিয়েছিলাম। হঠাৎ দেখি চকচকে একখানা নতুন গাড়ি থেকে নামল শেখর। প্রথমে তাকে আমি চিনতে পারিনি। পরনে দামি স্যুট, মাথায় টুপি, হাতে সিগারেট। শেখর না? ফিরে দাঁড়িয়েছিল শেখর। জিজ্ঞাসা করেছিল, তুমি এখানে? বলেছিলাম, একটা চাকরির সন্ধানে ঘুরে বেড়াচ্ছি, টাকা পয়সার অভাবে আর পড়তে পারলাম না। শেখর বলেছিল, শদেরেক টাকার একটা চাকরি তোমার আমি করে দিতে পারি। তুমি পরশু তারিখে বেলা দুটোর সময় জেনারেল পোস্ট অফিসের সম্মুখে দাঁড়িয়ে থেকো। আনন্দে আত্মহারা হয়ে সেদিন যখন জেনারেল পোস্ট অফিসের সম্মুখে গিয়ে দাঁড়ালাম, বড় ঘড়িটায় তখন একটা বাজছে। দুটো বাজলো, আড়াইটে বাজলো, তিনটে বাজলো, কোথায় শেখর? চারটে পর্যন্ত অপেক্ষা করে বাড়ি ফিরে এলাম। শেখর এলো না। দেখা হলো আরও পাঁচ বছর পরে। মস্ত এক বড়লোকের মেয়ের বিয়ে, নিমন্ত্রণ করেছিলেন, যেতে হয়েছিল। গিয়ে দেখি শেখরও গেছে নিমন্ত্রিত হয়ে। চেহারাটা একটু ভারিক্কি ভারিক্কি হয়েছে। আজ আর কোট প্যান্ট নয়, পরনে দিশি ধুতি, গায়ে ঢিলে হাতা আদ্যির পাঞ্জাবি, তার উপরে একটা সাদা ধপধপে চাদর। চোখাচোখি দেখা হয়ে গেল। জেনারেল পোস্ট অফিসের সামনে অপেক্ষা করার কথাটা আমার যেন আবার নতুন করে মনে পড়ল। কিন্তু মনেই পড়ল শুধু, বলতে কিছু পারলাম না। ভাবলাম, শেখর নিজে যদি বলে তো বলুক। কিন্তু আশ্চর্য ব্যাপার, একটি বারের জন্য সেদিনের সে কথাটা সে উচ্চারণ করলে না। উল্টে জিজ্ঞাসা করলে, কি করছো আজকাল? বললাম, লাইফ ইন্স্যুরেন্সের দালালি। ভালো ভালো, মোটা টাকার ইনশিওর করতে পারলে রোজগার মন্দ হয় না। এই বলে সে আমাকে টেনে নিয়ে গিয়ে একটা ফাঁকা জায়গায় বসালে। বললে, তাহলে এমন সব লোকের কাছে তোমাকে যাওয়া আসা করতে হয় যাদের টাকা পয়সা আছে? জিজ্ঞাসা করলাম, কেন বলো তো? শোনো, টাকা পয়সাওয়ালা লোক যদি তুমি আমার কাছে ধরে আনতে পারো তাহলে তোমাকে আমি বেশ ভালো কমিশন দিতে পারি। তাদের নিয়ে তুমি কি করবে? শেখর বললে, খুব একটা ভালো বিজনেসে টাকা ইনভেস্ট করব, যেখানে টাকায় টাকা লাভ, মানে সেন্ট পার্সেন্ট তো দূরের কথা, এক হাজার টাকা ইনভেস্ট করলে পাঁচ হাজার টাকা ফিরে পাবে ছ মাসের ভেতর। অবাক হয়ে গেলাম শেখরের কথা শুনে। বললাম, সেরকম ব্যবসা আছে নাকি পৃথিবীতে? গম্ভীর মুখে শেখর বললে, আছে। বুঝলাম টাকার পেছনে ছুটে বেড়াচ্ছে শেখর, কিন্তু এক হাজার টাকা ছ মাসের ভেতর পাঁচ হাজার টাকা নিয়ে ফিরে আসবে এমন ধারা অদ্ভুত কথা কারো কাছ থেকে কোথাও শুনিনি। বললাম, বেশ, তাহলে টাকা পয়সাওয়ালা লোক আমি তোমার কাছে ধরে আনব। তুমি জেনারেল পোস্ট অফিসের সামনে কাল দাঁড়িয়ে থেকো। সুযোগ বুঝে আমি যে তার সেই ভুলে যাওয়া পুরনো কথাটা তুলব শেখর তা ভাবতে পারেনি। হো হো করে হেসে উঠল শেখর। আরে সেদিনের সেই অ্যাপয়েন্টমেন্টের কথা এখনও তোমার মনে আছে দেখছি। আমি গিয়েছিলাম, তবে একটু দেরি হয়ে গিয়েছিল। বললাম না যে আমি চারটে পর্যন্ত দাঁড়িয়েছিলাম। খাবার ডাক পড়ল। পকেট থেকে ছাপা ভিজিটিং কার্ড বের করে আমার হাতে দিয়ে বললে, এইটি রেখে দাও তোমার পকেটে, ওতে আমার কোম্পানির নাম, আপিসের ঠিকানা সব কিছু আছে। পার্টি ধরে নিয়ে এসো আমার কাছে, তারপর দেখো তোমার কীরকম রোজগার হয়। জিজ্ঞাসা করেছিলাম, বিজনেসটা কিসের? শেখর বলেছিল, সিনেমার ছবি টবি দেখা অভ্যেস আছে তোমার? দেখি মাঝে মাঝে। ঝরা পাতা মরা ফুল ছবিটা দেখেছ? না, শুনেছিলাম ভালো হয়নি। শেখর বলে উঠেছিল, ওই তো তোমাদের দোষ, শোনা কথায় বিশ্বাস করতে আছে? ছবিটা আমার, ষাট হাজার টাকা লাভ হয়েছে। শুনেছিলাম ছবিটা চলেনি। শেখর বলেছিল, চলা না চলা আর লাভ লোকসানের রহস্য তুমি বুঝবে না। সিনেমা ছবির জগৎ এই এক বিচিত্র জগৎ। যে ব্যবসাতে লোকসান হয় সে ব্যবসা উঠে যায়। সিনেমার ব্যবসা উঠে যাবার কোনো লক্ষণ দেখেছ?
কথাটার জবাব দিতে পারিনি। শেখর বলেছিল, এর গোপন রহস্য যদি তুমি বুঝতে চাও তো আমার কাছে ভালো ভালো পার্টি নিয়ে এসো, আমি তোমাকে বুঝিয়ে দেব। বুঝতে আমি চাইনি, তার আপিসেও কোনো দিন যাইনি। তার দেওয়া সেই কার্ডখানি কোথায় যে হারিয়ে ফেলেছিলাম জানি না। শেখর যে আমার বাড়িতে আসবে তারও কোনো উপায় ছিল না। আমার বাড়ির ঠিকানা সে জানত না। এতদিন পরে এই সেদিন, মানে তারও প্রায় দশ বছর পরে হঠাৎ একদিন কলকাতার একটা গলি রাস্তায় শেখরের সঙ্গে আমার শেষ দেখা। দেখা অবশ্য হতো না যদি না আমি তাকে ডেকে বসতাম। আমাকে দেখেই সে মুখটা ফিরিয়ে নিয়ে গা ঢাকা দিয়ে চলে যাচ্ছিল। শেখর, শেখর মনে হতেই আমি তাকে ডাকলাম, শেখর না? ফিরে দাঁড়ালো মানুষটি। এত পরিবর্তন যে হয় মানুষের, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সুমুখের একটি দাঁত ভেঙেছে, চুলে পাক ধরেছে, গায়ের সে ফর্সা রং যেন কালচে মেরে গেছে, মুখের চামড়া গেছে কুঁচকে। আমাকে দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে বলল, এসো, এই কাছেই একটা বাড়িতে আমি থাকি। এঁদো পচাগুলির ভেতর জরাজীর্ণ একখানা বাড়ির নিচের তলায় দুখানা ঘর, তারই মধ্যে একটুখানি গুছিয়ে গাছিয়ে বাস করছে আমার বন্ধু সেই সিনে ইনভেস্টমেন্ট কর্পোরেশনের শেখর সান্যাল। সে কথা বিশ্বাস করি কেমন করে? কিন্তু বিশ্বাস আমাকে করতে হলো যখন সে আমাকে টিনের একটা চেয়ারে বসিয়ে বলল, বসো, আমি চা নিয়ে আসি। চা আনতে ভেতরে চলে গেল শেখর। ভেতর মানে পাশের একখানি ঘর, আর তারও পরে মনে হলো যেন ছোট একটুখানি বারান্দা। সবই শুনতে পেলাম। একটি মেয়ে যেন বললে, আমার নামে বন্ধুকে ভালো করে লাগিয়েছ তো সব? শেখর জবাব দিলে না। মেয়েটি বললে, সরো, তোমাকে আর স্টোভ জেলে দিয়ে আমার উপকার করতে হবে না, আমি চা দিচ্ছি, তুমি বসোগে যাও। আর কোনো কথা না বলে শেখর চলে এলো আমার কাছে। এসে মুখ ভার করে গুম হয়ে বসে রইল। জিজ্ঞাসা করলাম, তুমি কি বিয়ে করেছ শেখর? শেখর বললে, করেছি। আমাকে দেখে তুমি এমন মুখ লুকিয়ে চলে যাচ্ছিলে কেন? লজ্জায়। শেখর বললে, চেনা মানুষের সঙ্গে আজকাল আর দেখা করতে চাইনি। ভেতর থেকে তার স্ত্রী বলে উঠল, বলো আমার জন্যে।
শেখর বললে, ওই শোনো, দূর থেকে শুনতে হবে না, আমি কাছে যাচ্ছি। এই বলে হাসতে হাসতে এক পেয়ালা চা হাতে নিয়ে যে মেয়েটি আমার সম্মুখে এসে দাঁড়ালো, তাকিয়ে দেখলাম অপরূপ সুন্দরী। চায়ের পেয়ালাটি আমার হাতের কাছে নামিয়ে দিয়ে বললে, নমস্কার। ওর কথা আপনি বিশ্বাস করবেন না, ও ভারী মিছে কথা বলে। শেখর বললে, বেশ, তবে ওকে সব সত্যি কথাই বলছি, শোনো, চা খাও। ইনি আমার সহধর্মিণী শ্রীমতী করুণাময়ী, কিন্তু করুণার বিন্দুমাত্র নেই ওর শরীরে। উনি আমাকে জেলে পাঠিয়েছিলেন। কিন্তু কি জন্যে পাঠিয়েছিলাম সে কথাটা বলো। শেখর বললে, বলছি। উনি বলেন আমি যে পাপ করেছিলাম তার প্রায়শ্চিত্ত করাতে। জিজ্ঞাসা করলাম, কি পাপ করেছিলে তুমি? করুণাময়ী এগিয়ে এলো, বললে, নিজের পাপের কথা নিজের মুখে বলতে পারবে না, আমি বলছি শুনুন। উনি সিনেমার ছবি তৈরি করতেন, অথচ ছবি তৈরি করতে উনি জানতেন না। জানতেন শুধু ছবির নাম করে মানুষের টাকা মেরে দিতে। মানুষের লোভ তো প্রচণ্ড। কোম্পানি করেছিলেন সিনে ইনভেস্টমেন্ট কর্পোরেশন। তার দালাল ঘুরত বাজারে, বলতো ছবির ব্যবসায় পাঁচ হাজার টাকা দিন, পঁচিশ হাজার টাকা পাবেন ছ মাসের ভেতর। পাঁচ হাজার, দশ হাজার, যার কাছ থেকে যা পেতেন তার অর্ধেকের বেশি যেত নিজের পকেটে, আর ঝরতি পড়তি যা থাকতো তাই দিয়ে ছবি তৈরি হতো। ছবিও হতো তেমনি, ঝরা পাতা মরা ফুল, ঝরেও যেত মরেও যেত। আচ্ছা বলুন তো, এটা পাপ নয়? বলেই সে একটি অদ্ভুত হাসি হেসে বোধ করি শেখরের জন্যে চা আনবার জন্য ঘরের ভেতরে পালিয়ে গেল। শেখর বললে, ঠিক অমনি হাসি হেসে ওই সর্বনাশা রূপ নিয়ে হতভাগী আমার কাছে এসে দাঁড়ালো। বললে, ছবিতে আমি অভিনয় করব। সঙ্গে একটা দালাল ছিল। বললে, মেয়েটার হাতে আছে ষাট সত্তর হাজার টাকা, দেখুন যদি পারেন তো। সিঁথিতে ছিল সিঁদুর। বললুম, স্বামী আছে যে? লোকটা বললে, সে না থাকার মধ্যে। স্বামী মাথার একটু গোলমাল ছিল, বিয়ের পরেই ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, নিরুদ্দেশ। শেখর বললে, লেগে গেলাম করুণাময়ীর পেছনে। ওর বাড়ি গেলাম, দেখলাম দোতলায় চমৎকার সাজানো ঘর। ওর এক দিদি রয়েছে, আর কেউ নেই। দিদিটি বিধবা। বললে, করুণাকে দিলাম আপনার হাতে, ওকে মানুষ করে দিন। তাই তো দিলে মানুষ করে। বলতে বলতে চা হাতে নিয়ে করুণাময়ী বেরিয়ে এলো ঘর থেকে। মানুষ হতে তুমি চাইলে কোথায়? তুমি চাইলে আমার টাকা। শেখর যেই বললে আর অমনি করুণাময়ী চেঁচিয়ে উঠল, থামো থামো, মিথ্যে কথা বলো না বলছি। আমি চাইলাম না তুমি চাইলে? শেখর বললে, ছিল তোমার টাকা? বলো, সত্যি কথা বলো। ছিল না ছিল সে কথা তো তুমি জানলে অনেক পরে। দেখো, তুমি চুপটি করে বসে বসে চা খাও তো, আমি বলছি ওকে। এই বলে করুণাময়ী আমার গা ঘেঁষে এসে দাঁড়ালো। বললে, শুনুন তাহলে। আলাদা একটা বাড়ি ভাড়া করে আমাকে নিয়ে গিয়ে রাখলেন। আমি তাই চলে গেলাম। সেখানে গিয়ে বাড়ির বউয়ের মতো নিজের হাতে রান্না করে খাওয়াতে লাগলাম ওকে। আর উনি ধরে বসলেন, তোমার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দাও আমাকে, আমি রেখে দিই আমার ব্যাংকে। বলো, বলেছিলে কি না? করুণাময়ী বললে, বলবো না, তোমার ঝরা পাতা মরা ফুল ছবিখানা দেখেছিলাম তো, ওটা কি ছবি হয়েছিল নাকি? ছবি করতে তুমি জানো? তুমি জানো শুধু পরে টাকা মেরে দিতে। তাই আমি বলেছিলাম ও পাপ তুমি আর করো না। শেখর বললে, এবার তুমি থামো, আসল মজাটা বলি আমি ওকে। আসল মজা কিরকম? শেখর বললে, আসল মজা হচ্ছে দুজনে দুজনের পিছু লেগেছিলাম টাকার জন্যে, লাখ পঞ্চাশের স্বপ্ন দেখেছিলাম, অথচ উনিও যেমন ভাঁওতা মেরে এসেছিলেন আমার কাছে ষাট সত্তর হাজার টাকা আছে বলে, আমিও তেমনি গিয়েছিলাম আমার পঞ্চাশ হাজার আছে বলে। আমার হাতে তখন শ পাঁচেক আর ওর হাতে ঢুঁঢু। করুণাময়ী বললে, তুমি যখন সে কথা জানতে পারলে, জানতে পারলে যে আমার হাতে কিচ্ছু নেই, তখন কি করলে সে কথা বলো? কি আবার করব, তাড়িয়ে দিয়েছিলাম। শুধু তাড়িয়ে দেওয়া? বলতে লজ্জা হচ্ছে বুঝি? শুনুন তাহলে। কথায় কথায় ঝগড়া করে আমার এই পিঠের ওপর মারলে এক লাথি, বললে, দূর হয়ে যাও তুমি আমার সম্মুখ থেকে। শেখর বললে, দূর হয়ে গিয়ে তুমি কি করলে সে কথাও বলি তাহলে? বলো না, বলতে আমি বারণ করেছি নাকি? চায়ের কাপ দুটো তুলে নিয়ে করুণাময়ী চলে গেল। শেখর বললে, দিন কতক পরেই দেখি আদালতের এক সমন, উনি আমার নামে নালিশ করেছেন। ছবির হিরোইন করবে বলে আমার দিদির কাছ থেকে আমাকে সরিয়ে নিয়ে গিয়ে আমার সর্বনাশ করেছে ওই শয়তান।
ঘরের ভেতর থেকে করুণাময়ীর কণ্ঠস্বর শোনা গেল, মিছে কথা বলো না, শয়তান বলিনি। বলেছিলে বই কি, শয়তান ছাড়া অমন কাজ কে করতে পারে? আবার করুণাময়ী ঘর থেকে বেরিয়ে চৌকাঠের কাছে এসে দাঁড়ালো। বললে, তুমিও তো আদালতে গিয়ে আমার মুখের দিকে বার কতক তাকিয়ে জলজ্যান্ত মিছে কথাটা ফট করে বলে বসলে হাকিমের মুখের ওপর, দিব্যি বলে দিলে ও যা বলছে সব সত্যি, ওর সর্বনাশ আমি করেছি। সাক্ষী সাবুত তো ছিল না কেউ, বললেই তো পারতে মেয়েটার সব মিছে কথা, তাহলে আর তিন মাস জেল খাটতে হতো না। শেখর বললে, তাহলে করুণাময়ীর কি হতো শুনি? উনি তখন ওর ডগডগে সিঁথির সিঁদুর বেমালুম মুছে ফেলে দিয়ে কুমারী সেজে বসেছেন। আজ্ঞে না, সেজে বসিনি, তখন আমি কুমারীই ছিলাম। করুণাময়ী বললে, সিঁথিতে মিছিমিছি সিঁদুর নিয়ে ঘুরে বেড়াতাম তোমার মতো শয়তানদের ভয়ে। আবার শয়তান বলছো? বেশ করছি, বলেই স্যুট করে সরে গেল করুণাময়ী। শেখর বললে, দাঁড়াও, এখনো শেষ হয়নি। জেল থেকে যেদিন খালাস পেলাম, জেলের ফটকের বাইরে এসে দেখি একটা ট্যাক্সি নিয়ে করুণাময়ী দাঁড়িয়ে। মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। মুখখানি শুকনো, দু চোখ দিয়ে দরদর করে জল গড়াচ্ছে, মুখে কিছু বলতে পারছে না। আমিও কিছু না বলে গাড়িতে গিয়ে উঠলাম। বললাম, তারপরেই বুঝি বিয়ে করলে? শেখর কিন্তু সে কথায় কান দিল না। বললে, আমাকে কিন্তু এখনো ও বিশ্বাস করে না। সেই যে পঞ্চাশ হাজার টাকা আমার আছে বলেছিলাম, এখনো ওর ধারণা। আবার তার কথার মাঝখানেই চেঁচিয়ে উঠল করুণাময়ী, দেখো মুখ সামলে কথা বলো বলছি, একটি দিনের জন্যেও সে কথা আমি বলেছি কোনোদিন? শেখর এইবার হেসে উঠল। চট করে হাত বাড়িয়ে একটা ডায়েরি বই টেনে এনে তারই একটা পাতা উল্টে দেখালে, এই দেখো, সাধে আমি এইখানে লিখে রেখেছি, আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী। করুণাময়ী বললে, খুব হয়েছে, আর কবিত্ব করতে হবে না। যাও দেখি বাজার থেকে কিছু মাংস নিয়ে এসো, বন্ধুকে আজ এইখানেই খাইয়ে দাও। শেখর বললে, ঠিক বলেছ, তবে একটা প্রশংসার কথা শোনো, মেয়েটা রাঁধে ভালো।
এতক্ষণ শুনলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প আরও কত দূরে নিয়ে যাবে মোরে। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।